পার্সেন্ট লোক পিয়ারের পক্ষে। তাহলে আমরা যারা রাজনীতিবিদ, যারা আমরা বুঝি না, মূর্খ জনগণ তো বুঝে, যদি তারা না বুঝে তো একাত্তর পার্সেন্ট হলো কেন? তাহলে আপনি বুঝেন না এটা ঠিক, না আপনি বুঝেও বুঝেন না, কোনটা ঠিক? আমরা বলছি যে আমরা গণতন্ত্রের পক্ষে। তো গণতন্ত্র হচ্ছে মেজরিটি মাস্ট বি গ্যারান্টেড, হচ্ছে গণতন্ত্র। একাত্তর ভাগ লোক কি মেজরিটি না মাইনরিটি? ওনারা একাত্তর লিখতে কিভাবে লিখতে হয়? সেভেন ওয়ান, সাত এক। চশমার কারণে একটু উল্টা দেখছে সতেরো। একাত্তর কি সতেরো দেখা যায়নি? যায় যায়, আপনারা এগুলো পড়বেন। আমি মাঝে মধ্যে উল্টা দেখি, বত্রিশে তেইশ মনে হয়, চল্লিশ চব্বিশে বিয়াল্লিশ মনে হয়। তো যদি একাত্তর পার্সেন্ট লোক যদি পিয়ার চায়, তাহলে আপনাদের বিরোধিতা করার কি অধিকার আছে? মেজরিটি মানুষের মত প্রকাশ এবং সেভাবে কার্যকরণের নাম হচ্ছে ডেমোক্রেসি। যারা মুখে বলে ডেমোক্রেসি, বৃহত্তর জনগণের মতকে গুরুত্ব দিতে চায় না, তাদের ব্যাপারে বলা যায় মুখ মে শেখ ফরিদ বগল মে, ওইটা আপনারা জানেন। সুতরাং আমি বলতে বলতে চাই, বক্তৃতা বেশি দেব না, আসুন ডায়ালগ করি। সরকারকে আহ্বান জানাবো রাজনৈতিক দলগুলোর সাথে ডায়লগে বসেন। রাজনৈতিক দলগুলোর কাছে আবেদন জানাবো, আসেন আমরা ইন্টার পার্টি ডায়ালগ করি, আমরা ইন্টার পার্টি রাউন্ড টেবল করি। দেশকে অনিশ্চয়তার দিকে নিয়ে যাবেন না, জনগণের বিপরীতে দাঁড়াবেন না, আর একটি ওয়ান ইলেভেন ক্ষেত্র তৈরি করবেন না। আমরা রাজনৈতিক দল এবং রাজনীতিবিদরা দায়িত্বশীলতার পরিচয় দিয়ে সকলে মিলে একটি অবাধ সুষ্ঠু পার্টিসিপেটরি অংশগ্রহণমূলক, অনেকে বলে আপনি অংশগ্রহণমূলক বলেন, এটাকে আওয়ামী লীগকে বোঝান? নো, জনগণের অংশগ্রহণমূলক। কারণ আগে নির্বাচন জনগণ আসতো না, আসতো ভূতেরা আসতো, পেতনি আসতো, শয়তান আসতো, ব্যালট বাক্স মানুষ সারা ভর্তি হয়ে যেত। এইবার সেই পরিস্থিতি হলে বাংলাদেশ টিকবে না, স্বাধীনতা টিকবে না। সুতরাং রাজনীতিবিদদের প্রজ্ঞার পরিচয় দিতে হবে। দেশের জন্য যেটা কল্যাণ সেই ব্যাপারে আসুন আলাপ আলোচনার মাধ্যমে আমরা একটি নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি করার জন্য।